যেদিন আকাশ হবে গলিত ধাতুর মত সেদিন কোন অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুর খবর নেবে না কত বড় মারাত্মক কথা হায়াতের মালিক কে গায়ের মালিক কে সে কিভাবে বলে সে পরে আসবে সে মাগরিব পড়বে না ইশা পড়বে না ফজর পড়বে না সে মাগরিবে বলে কালকে ফজর থেকে পড়বো সে রাতের গ্যারান্টি দিচ্ছে সে বাসবে লিখে দে তুই রাত বাসবি দাঁড়ি নাই তারা ইনশাল্লাহ দাঁড়ি রাখবে এরকম অনেকবার বলেছে নাকি বলে নাই পরে রাখবে আর একটু বয়সের পরে ছি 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 এমন হাজার মা বাবা পাওয়া যায় ছেলেটা দাঁড়ি রেখেছে অ্যাসিড জিতে পড়ে বলল যে এখন রাখিস না কলেজে উঠলে রাখিস ও মা তোমাকে বলি তুমি তোমার ছেলেকে আদর করো না আরে তোমার মতো মারা মাইসাকে হত্যা করে ফেলেছে পরকিয়া করতে গিয়ে তোমার চাইতে মাইসার মা অনেক ভালো ছিল মেয়েকে হত্যা করেছে অন্তত ইসলামে তো বাধা দেয়নি আমি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছি তোমার চাইতে ভালো সে তার মেয়েকে হত্যা করে নিজে অপরাধী হয়েছে মেয়েকে তো অপরাধী করেনি করেছে তুমি তোমার ছেলেকে দাঁড়িয়ে রাখতে না করো ঠিক আছে তোমার ছেলে কলেজে যাবে না এখানে মহিলারা অশনে এ কাগজ কি কেউ পৌঁছাতে পারবে মহিলা লিখে দেবে তার ছেলে কতদিন বাঁচবে লিখে দিবে তার ছেলে কলেজ পর্যন্ত বাঁচবে তারপর দাঁড়িয়ে রাখবে সে লিখে দেবে কেন ওর মা তো বলল কলেজে উঠলে রাখবে তা কিভাবে বললো ওর মা আপনি বলছেন যে কলেজ পর্যন্ত বাঁচবে কিনা লিখে দিতে পারবে না তাহলে ওর মা কিভাবে বলে কলেজ উঠে রাখবে এই ছেলেটা কিভাবে বলে আর একটু বয়স হলে রাখবে ও তো জানে কতদিন বাঁচবে ঠিক এই জন্য নির্ধারণ করছে যে আমি তো সাত আমি তো দুইশো বছর বাঁচবো ওকে দেড়শো বছর করে রেখে দেবো এরকম না হলে সে কিভাবে বলে সে পরে রাখবে

সে কিভাবে বলে সে পরে আসবে সে মাগরিব পড়বে না এসা পড়বে না ফজর পড়বে না সে মাগরিবে বলে কালকে ফজর থেকে পড়বো সে রাতের গ্যারান্টি দিচ্ছে সে বাঁচবে লিখে দে তুই রাত বাঁচবি আল্লাহ ক্ষমা করুক এরকম মাদের যারা তাদের ছেলেকে দাড়ি রাখতে দেয় না আল্লাহ ক্ষমা করুক এরকম যুবকদের যারা বলে বড় হলে রাখবো দাড়ি আল্লাহ ক্ষমা করুক এরকম মুসলমানকে যে নিজেকে মুসলমান মনে করে নামাজের দিকে ডাকলে বলে পরে আসবো শুনেন দুনিয়া তুচ্ছ দুনিয়া কি জামশেদ মজুমদার বলেছে না দুনিয়া তুচ্ছ জামশেদ মজুমদার বলেছে কে বলেছে কে আল্লাহ জাল্লা ওয়া আলা রব্বুস সামাওয়াতি ওয়াল যিনি জমিন এবং আকাশের মালিক তিনি বলেছে দুনিয়া তুচ্ছ খেল তামাশার বস্তু আর আল্লাহর কাছে যা আছে তা উত্তম তা স্থায়ী অনুভব অনুধাবন করবে না তোমরা অনুধাবন করবে না শুনুন সূরা মারিজ ২৯ পারা সূরা আমি দুঃখিত আপনাদের মনে হয় লেট হচ্ছে অনেক কষ্ট হচ্ছে না আমি আমার ক্ষমা চেয়ে নিচ্ছি আসলে এত রাত পর্যন্ত মাহফিল করে মানুষকে কষ্ট দেওয়া এগুলো আমরাও দুঃখিত অনেক দূর থেকে আসার কারণে আমরাই লেটে এসে পৌঁছাইছি নাহলে হয়তো আপনাদেরকে আরও জলদি কথা বলতে পারতাম আপনারা ক্ষমা করে দিন আমাকে আমার মতো একটা ছোট্ট ছেলেকে শোনার জন্য আপনারা মুরব্বীরা বসে আছেন আল্লাহ আপনাদের সবার গুণা ক্ষমা করুন আল্লাহ বক্তার ভুল ত্রুটি থেকে শ্রোতাকে আশ্রয় দান করে দেন আল্লাহ শ্রোতা এবং বক্তার দূরত্বতা দূর করে দিন আল্লাহ শ্রোতাকে বক্তার কথা বুঝে শুনে মানার তৌফিক দান করুন আল্লাহ বক্তার কথা থেকে বক্তাকে উপকৃত করে শ্রোতাকে উপকৃত উপকৃত করুন আমি একটু সুরা মায়ারেজ পড়ে শোনাবো শোনাবো এরপরে সুরা মারিজ পড়া শেষে আমি দুনিয়ার অনেক কথা আছে এখানে দুনিয়ার অনেক আছে এখানে সুরা মায়ারেজে আমি শুধু শুধুমা তা এবং এই সুরাটা পড়ার পরে আমি একটু পরীক্ষা করবো আপনারা কে কি বুঝতে পারছেন যদি আপনারা বুঝতে পারবে পারেন তাহলে গ্যারান্টি আপনার বাসায় যে কোরআন আছে ওইটা পড়লে আপনিও একদিন এখানে এসে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ আপনি চাষি আপনি চাষি অসুবিধা নেই ভ্যান ড্রাইভার অসুবিধা নেই স্কুলের শিক্ষক কখনো আলিফ বাতা পড়েননি নো প্রবলেম ইনশাআল্লাহ আমি একটা সুরা পড়বো আরবিতে এরপর বাংলা অর্থ পড়বো দেখি আপনারা কিছু বোঝেন কিনা ওকে এক ব্যক্তি চাইল সংঘটিত হোক ঘটে যাক হয়ে যাক শাস্তি যা অবধারিত যা আসবেই আসবে লিল লি কাফেরিন আলাই সালাহু দাফে কাফরেদের জন্য কাফেরদের জন্য কাফরেদের জন্য এটাকে ঠেকানোর এটাকে আটকানোর কেউ নেই তাহলে এক ব্যক্তি চাইল এসে পড়ুক ওই শাস্তি যেটা আসবেই আসবে আর যেটা আসলে কাফেরদেরকে বাঁচানোর কোনো পথই কি নেই এটা এক ব্যক্তি চাইল আল্লাহ বলছেন যে মিন আল্লাহ এটা আসবে এটা আল্লাহর কাছে যিনি ঊর্ধ্ব রহনের সমূহের অধিকারী এটা আসবে আল্লাহর কাছ থেকে যিনি আকাশের উপর থাকে খেয়াল করবেন <tokit> <Deadpool> <tokit -estar> এবং মানুষের আত্মা বা রুহ মরে গেলে যেটা বের হয়ে যায় যেটা বের হয়ে গেলে আপনাকে মানুষ লাশ বলবে বলবে মৃত কোন কাজেরই না আপনি আপনি সবার পায়ের নিচে মরে গেলে কবর দেওয়ার পরে কি দিয়ে মাটি চটে অপমান করে তার মানে পা দিয়ে চটা অপমান না এটা আল্লাহর দেওয়া বিধান এতেই সম্মান এটাই তখন কি তখন এটাই সম্মান কারণ আপনি তো মরে গেছেন আপনি তো মরে গেছেন আপনি তো নিজের কবর নিজে যেতে পারবেন না আপনার জন্য লোক লাগবে এটাই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সম্মান আপনি বলছেন অমুক তাবিজ দেয় তমুক পানি পড়া দেয় তমুকের দরবারে এই পাওয়া যায় সেই পাওয়া যায় আরে অমুক তুমুক যখন মারা গিয়েছিল নিজের কবরে নিজে যেতে পারেনি আপনাকে কি দেবে ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহর সাথে এত বড় অন্যায় এত বড় গাদদারি করবেন না এত বড় অন্যায় কথা কখনো বলবেন না কেউ কিছু দিতে পারে না কে দিতে পারে বাস আল্লাহ এই দেশের এমপি এর কাছে যেতে পিএস লাগে আল্লাহর কাছে যেতে কোনো কিছু লাগে না শুধু সৎ আমল লাগে কি লাগে সৎ কর্ম লাগে কোনো মানুষ লাগে না আল্লাহ কাউকে ठेका দিয়ে রাখেনি আল্লাহ কারো কাছে ঠিকাদারে দিয়ে রাখেনি যে তুমি মাধ্যম ছাড়া আমার কাছে কেউ আসতে পারবে না আল্লাহ মানুষের ইহান চাইতে কাছে আল্লাহ মানুষের কি এই এই গলার যে প্রশমতা এটা চাইতে আল্লাহ কাছে মানুষ বোঝে আসছে না আসলে আচ্ছা যাই হোক তো আল্লাহ বলছেন যে ফেরেশতা এবং রূহ আল্লাহর দিকে উপর দিকে ওঠে এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর একদিনের পরিমাণ কত বছর যারা বলে যে আরে একটু গুনাহ করে আলো হালকা একটু জুইলা তো জান্নাতে যাবই মুসলমান একদিন যদি পঞ্চাশ হাজার বছর হয় আধা দিন জ্বললে কয় হাজার বছর দেখি তোর কত বড় ক্ষমতা গ্যাস লাইট জ্বালা তিন মিনিট জল দেখি কি লাগে তোর মেয়া ইসলামের সিনেমা মনে করছো না সিনেমা মনে করছো ইসলাম সিনেমা না قول الله কথা সত্য না মিথ্যা আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহ বলেছে এক সমান কত বছর পৃথিবীর কয় বছর জি না এগুলোর ভুল পৃথিবীর কশ্মিন কালকেও ধরতে পারবেন আপনি আস্থা রাখেন আমার কথার প্রতি কারণ এগুলো কোন তাফসির না এগুলো ডাইরেক্ট আই মানে আমি ইউ মানে তুমি ইট মানে খাও গো মানে যাও কাম মানে আসো এই রকম এটা কি অনুবাদ এটা কি ব্যাখ্যা না এটার ভুল বের করতে পারবে না কেউ ইনশাআল্লাহ